সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা আরব দেশগুলো থাকি তাদের জন্য গুরুত্বপূর্ণ আরবি ভাষায় ১ থেকে ৫০ পর্যন্ত আরবি গণনা বাংলা অর্থ সহ শেখা খুবই জরুরি। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নতুনদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সিফর এর অর্থ হবে শূন্য। আরবিতে হবে সিফর, এর বাংলা অর্থ হবে শূন্য। ওয়াহেদ এর অর্থ হবে এক। আরবিতে হবে ওয়াহেদ, এর বাংলা অর্থ হবে এক। ইতনান এর অর্থ হবে দুই। আরবিতে হবে ইতনান, এর বাংলা অর্থ হবে দুই। তালাতা এর অর্থ হবে তিন। আরবিতে হবে তালাতা, এর বাংলা অর্থ হবে তিন। আরবা এর অর্থ হবে চার। আরবিতে হবে আরবা, এর বাংলা অর্থ হবে চার। খামসা এর অর্থ হবে পাঁচ। আরবিতে হবে খামসা, এর বাংলা অর্থ হবে পাঁচ। সিত্তা এর অর্থ হবে ছয়। আরবিতে হবে সিত্তা, এর বাংলা অর্থ হবে ছয়। সাবা এর অর্থ হবে সাত। আরবিতে হবে সাবা, এর বাংলা অর্থ হবে সাত। তামানিয়া এর অর্থ হবে আট। আরবিতে হবে তামানিয়া, এর বাংলা অর্থ হবে আট। তিসা এর অর্থ হবে নয়। আরবিতে হবে তিসা, এর বাংলা অর্থ হবে নয়। আশারা এর অর্থ হবে 10। আরবিতে হবে আশারা, এর বাংলা অর্থ হবে 10। হেদাশার এর অর্থ হবে 11। আরবিতে হবে হেদাশার, এর বাংলা অর্থ হবে 11। ইতনাশার এর অর্থ হবে 12। আরবিতে হবে ইতনাশার, এর বাংলা অর্থ হবে 12। তালাত্তাশার এর অর্থ হবে 13। আরবিতে হবে তালাত্তাশার, এর বাংলা অর্থ হবে 13। আরবাতাশার এর অর্থ হবে 14। আরবিতে হবে আরবাতাশার, এর বাংলা অর্থ হবে 14। খামস্তাশার এর অর্থ হবে 15। আরবিতে হবে খামস্তাশার, এর বাংলা অর্থ হবে 15। সিত্তাশার এর অর্থ হবে 16। আরবিতে হবে সিত্তাশার, এর বাংলা অর্থ হবে 16। সাবাতাশার এর অর্থ হবে 17। আরবিতে হবে সাবাতাশার, এর বাংলা অর্থ হবে 17।
তামান্তাশার এর অর্থ হবে 18। আরবিতে হবে তামান্তাশার, এর বাংলা অর্থ হবে 18। তিসাতাশার এর অর্থ হবে 19। আরবিতে হবে তিসাতাশার, এর বাংলা অর্থ হবে 19। আশরিন এর অর্থ হবে 20। আরবিতে হবে আশরিন, এর বাংলা অর্থ হবে 20। ওয়াহেদ আশরিন এর অর্থ হবে 21। আরবিতে হবে ওয়াহেদ আশরিন, এর বাংলা অর্থ হবে 21। ইতনিন আশরিন এর অর্থ হবে 22। আরবিতে হবে ইতনিন আশরিন, এর বাংলা অর্থ হবে 22। তালাতা আশরিন এর অর্থ হবে 23। আরবিতে হবে তালাতা আশরিন, এর বাংলা অর্থ হবে 23। আরবা আশরিন এর অর্থ হবে 24। আরবিতে হবে আরবা আশরিন, এর বাংলা অর্থ হবে 24। খামসা আশরিন এর অর্থ হবে 25। আরবিতে হবে খামসা আশরিন, এর বাংলা অর্থ হবে 25। সিত্তা আশরিন এর অর্থ হবে 26। আরবিতে হবে সিত্তা আশরিন, এর বাংলা অর্থ হবে 26। সাবা আশরিন এর অর্থ হবে 27। আরবিতে হবে সাবা আশরিন, এর বাংলা অর্থ হবে 27। তামানিয়া আশরিন এর অর্থ হবে 28। আরবিতে হবে তামানিয়া আশরিন, এর বাংলা অর্থ হবে 28। তিসা আশরিন এর অর্থ হবে 29। আরবিতে হবে তিসা আশরিন, এর বাংলা অর্থ হবে 29। তালাতিন এর অর্থ হবে 30। আরবিতে হবে তালাতিন, এর বাংলা অর্থ হবে 30। ওয়াহেদ তালাতিন এর অর্থ হবে 31। আরবিতে হবে ওয়াহেদ তালাতিন, এর বাংলা অর্থ হবে 31। ইতনিন তালাতিন এর অর্থ হবে 32। আরবিতে হবে ইতনিন তালাতিন, এর বাংলা অর্থ হবে 32। তালাতা তালাতিন এর অর্থ হবে 33। আরবিতে হবে তালাতা তালাতিন, এর বাংলা অর্থ হবে 33।
আরবা তালাতিন এর অর্থ হবে 34। আরবিতে হবে আরবা তালাতিন, এর বাংলা অর্থ হবে 34। খামসা তালাতিন এর অর্থ হবে 35। আরবিতে হবে খামসা তালাতিন, এর বাংলা অর্থ হবে 35। সিত্তা তালাতিন এর অর্থ হবে 36। আরবিতে হবে সিত্তা তালাতিন, এর বাংলা অর্থ হবে 36। সাবাহ তালাতিন এর অর্থ হবে 37। আরবিতে হবে সাবাহ তালাতিন, এর বাংলা অর্থ হবে 37। তামানিয়া তালাতিন এর অর্থ হবে 38। আরবিতে হবে তামানিয়া তালাতিন, এর বাংলা অর্থ হবে 38। তিসা তালাতিন এর অর্থ হবে 39। আরবিতে হবে তিসা তালাতিন, এর বাংলা অর্থ হবে 39। আরবাইন এর অর্থ হবে 40। আরবিতে হবে আরবাইন, এর বাংলা অর্থ হবে 40। ওয়াহেদ আরবাইন এর অর্থ হবে 41। আরবিতে হবে ওয়াহেদ আরবাইন, এর বাংলা অর্থ হবে 41। ইতনিন আরবাইন এর অর্থ হবে 42। আরবিতে হবে ইতনিন আরবাইন, এর বাংলা অর্থ হবে 42। তালাতা আরবাইন এর অর্থ হবে 43। আরবিতে হবে তালাতা আরবাইন, এর বাংলা অর্থ হবে 43। আরবা আরবাইন এর অর্থ হবে 44। আরবিতে হবে আরবা আরবাইন, এর বাংলা অর্থ হবে 44। খামসা আরবাইন এর অর্থ হবে 45। আরবিতে হবে খামসা আরবাইন, এর বাংলা অর্থ হবে 45। সিত্তা আরবাইন এর অর্থ হবে 46। আরবিতে হবে সিত্তা আরবাইন, এর বাংলা অর্থ হবে 46। সাবা আরবাইন এর অর্থ হবে 47। আরবিতে হবে সাবা আরবাইন, এর বাংলা অর্থ হবে 47। তামানিয়া আরবাইন এর অর্থ হবে 48। আরবিতে হবে তামানিয়া আরবাইন, এর বাংলা অর্থ হবে 48। তিসা আরবাইন এর অর্থ হবে 49। আরবিতে হবে তিসা আরবাইন, এর বাংলা অর্থ হবে 49। খামসিন এর অর্থ হবে 50। আরবিতে হবে খামসিন, এর বাংলা অর্থ হবে 50।